আল্লাহ তাআলা সূরা বাকারার ছিয়াশি নম্বর আয়াতে বলেছেন, তারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে খরিদ করেছে, সুতরাং তাদের থেকে আযাব হালকা করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। সূরা বাকারার ছিয়াশি নম্বর আয়াতের তাফসির এইভাবে করা হয়েছে যে এখানে শরীয়তের কোনো বিধানকে মেনে নেওয়া এবং কোনো বিধানকে পরিত্যাগ করার শাস্তির কথা বর্ণিত হচ্ছে। আর শাস্তি হলো দুনিয়াতে পূর্ণ শরীয়তের ওপর আমল করলে প্রতিদানে যা পাওয়া যায় সেই সম্মান ও মর্যাদা লাভের পরিবর্তে লাভ হবে লাঞ্ছনা ও অপমান, এবং আখিরাতের চিরন্তন নিয়ামত ও সুখ শান্তির পরিবর্তে লাভ হবে কঠিন শাস্তি। এ থেকেও এ কথাও সুস্পষ্ট হয়ে যায় যে আল্লাহর নিকট পূর্ণ আনুগত্যই কেবল গৃহীত হয়, আংশিকভাবে কোনো কোনো বিধানকে মেনে নেওয়া বা তার উপর আমল করার কোনো মূল্য আল্লাহর নিকট নেই। এই আয়াত মুসলিমদেরকেও চিন্তা ভাবনা করার প্রতি আহ্বান জানাচ্ছে যে মুসলিমরা যে লাঞ্ছনা ও অধঃপতনের শিকার, তার কারণও মুসলিমদের এমন কোনো কার্যকলাপ নয় তো যারা ইহুদিদের ব্যাপারে বহু আয়াতে উল্লেখ করা হয়েছে। মানে এটা বনি ইসরায়েল যে বনি ইসরায়েলের যে কিতাব তাওরাতে বলা হয়েছিল যে তাদেরকে হত্যা, বহিষ্কার এবং একে অপরের বিরুদ্ধে সাহায্য এটা হারাম ছিল, কিন্তু তারা এই তিনটা কাজ করত, হত্যাও করত, বহিষ্কার করত, এক জাতিকে বের করে দিত এবং এক একজন আরেকজনকে সাহায্য করত এই যুদ্ধ বা এই ধরনের বিবাদে। এবং তারা কী করতো, এরা মানতো না, তাওরাতের এই বিধানটা মানতো না, এবং তারা মানতো কি, তারা যে বন্দি করতো, বন্দীদের আবার মুক্তি করতো মুক্তিপণ নিয়ে, এটা তাও তাওরাতের বিধান ছিল, এইটা মানতো, আর ওগুলা মানতো না, ঠিক আছে। এই কারণে বলতেছে, এই কারণে বিধান না মানার কারণে আল্লাহ তাদের শাস্তির ইয়েটা উল্লেখ করেছে। এবং এখানেও বলা হচ্ছে যে আমাদের মুসলমানরা অনেক লাঞ্ছনা ও অধঃপতনের শিকার হচ্ছে, এটাও কি আমাদের এ ধরনের কোনো কার্যকলাপের জন্য আসতেছে না? আল্লাহ আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ যা পাঠিয়েছেন তা স্বীকার করা এবং মানা এবং তার উপর আমল করা তৌফিক দান করুক। আমিন।